আপনি কি জানেন Contract Address আসলে কি? একটা ভুল Contract ব্যবহার করলে কেন আপনার টাকা চিরতরে হারিয়ে যেতে পারে?
আজকের এই ভিডিওতে আমি একদম শুরু থেকে স্টেপ বাই স্টেপ খুব সহজ ভাষায় ব্লকচেইনের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের বুঝিয়ে দেব।
এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা ক্রিপ্টোতে নতুন এবং যারা ভুল না করে নিরাপদে শিখতে চান।
প্রথমেই একটা ভুল ধারণা ঠিক করি। Blockchain-এ Contract Number নামে কোনো অফিসিয়াল শব্দ নেই। আমরা সাধারণভাবে যেটাকে Contract Number বলি, তার সঠিক টেকনিক্যাল নাম হলো Contract Address.
Contract Address হলো একটা ইউনিক ব্লকচেইন ঠিকানা, যেটা দিয়ে কোনো টোকেন বা Smart Contract চেনা যায়।
এটা ঠিক ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের মতো, একটা ভুল ডিজিট মানে টাকা ভুল জায়গায়।
এখন বুঝি Coin আর Token-এর পার্থক্য। Coin নিজস্ব Blockchain-এ চলে, যেমন বিটকয়েন, ইথেরিয়াম, ইউসিএন।
Token তাই যা অন্য Blockchain-এর উপর তৈরি, যেমন ERC20, BEP20, ERC20।
Coin হলে অনেক সময় Contract Address থাকে না, এর মানে কি?
Coin হলো এমন একটি ডিজিটাল মুদ্রা যেটা নিজের আলাদা Blockchain-এ চলে, আর যেহেতু সে নিজের Blockchain-এ চলে, তাকে চালানোর জন্য আলাদা Smart Contract দরকার হয় না।
তাই অনেক কয়েনের Contract Address থাকে না। উদাহরণ BTC bitcoin blockchain, UCN ইউচেইন blockchain.
এগুলোকে বলা হয় নেটিভ Coin। Coin হলে শুধু Wallet অ্যাড্রেস প্লাস নেটওয়ার্ক দরকার হয়।
Coin হলে অনেক সময় Contract Address থাকে না, Token হলে অবশ্যই Contract Address থাকে। Contract Address দরকার হয় যখন Wallet-এ টোকেন অ্যাড করতে, ডিএক্স এ সোয়াপ করতে, টোকেন ভেরিফাই করতে, এক্সচেঞ্জে ট্রেড করার সময় সাধারণত দরকার হয় না।
এখন কিছু গুরুত্বপূর্ণ ক্রিপ্টো শব্দ দেখা যাক। স্মার্ট চুক্তি হলো একটি ডিজিটাল কোড যা নিজে নিজেই কাজ করে। Wallet অ্যাড্রেস মানে যেখানে আপনার Coin বা টোকেন থাকে। Private Key for seed phrase আপনার আসল চাবি, এটি কাউকে দেবেন না। Blockchain Explorer হচ্ছে Blockchain-এর গুগল, কারণ Blockchain Explorer দিয়ে আপনি যে কোনো ট্রানজ্যাকশন খুঁজতে পারেন, Wallet অ্যাড্রেস সার্চ করতে পারেন, ব্লক দেখতে পারেন।
They can check the status of the transaction as success, pending or failed. We use Blockchain Explorer দিয়ে আমরা Blockchain-এর তথ্য খুঁজি to search for information on the blockchain.
Gas fee কি?
গ্যাস ফি হলো ট্রানজ্যাকশন করার খরচ, যখন আপনি Coin পাঠান, টোকেন ট্রান্সফার করেন, Smart Contract ব্যবহার করেন। এই ফি মাইনার বা ভ্যালিডেটরদের দেওয়া হয় নেটওয়ার্ক চালু ও নিরাপদ রাখার জন্য। গ্যাস ফি সমান Blockchain-এ কাজ করার খরচ।